আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য চমৎকার পিওর কটনের গঙ্গা ডিজাইনের ড্রেস নিয়ে এসেছি অনলি 1750 টাকাতে। শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম ড্রেস। ড্রেসটা খুললে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। তিনটা কালার ভেরিয়েন্টের ভেতরে পেয়ে যাচ্ছেন চমৎকার গঙ্গা ড্রেসগুলো। কিন্তু কটন এত চমৎকার, ফেব্রিক্সটা এত চমৎকার কটনের ভেতরে যে আপনারা ধরলে বুঝতে পারবেন এত সুন্দর একটা বিল্ড করা হয়েছে ড্রেসটা। নেক পোর্শন থেকেই দেখাই, চমৎকার ডিজাইন, এটা ঘাড়ের ওখানে থাকবে। এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে, জরি সুতোর কাজ রয়েছে, ভিতরে রয়েছে ওয়াটারমার্ক ডিজিটাল প্রিন্ট করা। এছাড়াও জমিনেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের উপরেই কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু সুন্দর স্টোনের কাজ রয়েছে। এত প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড এবং একটা গর্জিয়াস স্টোন আপনাদেরকে দিবে। বিশেষ করে এই প্রাইস সেগমেন্টে 1750 টাকাতে এই ধরনের ড্রেস শুধুমাত্র আমাদের থেকেই পাবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর ড্রেসটার ব্যাক পোর্শনটাও কিন্তু চমৎকার সুন্দর ডিজাইনের ভেতরে পাচ্ছেন, ফ্লোরাল ডিজাইন করা রয়েছে, ওয়াটারমার্ক করা রয়েছে, সাথে রয়েছে সালোয়ারের কাপড়, চমৎকার সুন্দর সালোয়ারের কাপড় পাচ্ছেন। আকর্ষণীয় ওড়না রয়েছে ড্রেসের সাথে, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না আমাদের খুবই সুন্দর, কমফোর্টেবল একটা কাপড় এবং ডিজাইনের সাথে ওড়না এবং ড্রেসগুলো এসে থাকে আমাদের। আরো পাচ্ছেন দুটো কালারের ভেতরে, আপনাদের যার যেই কালারটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়েই বাকি টাকা দেখে শুনে বুঝে পরিশোধ করার সুযোগ রয়েছে। ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, স্মার্ট স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের ভিতরে এই প্রিমিয়াম গঙ্গা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এই সিজনের জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে আপনাদের। ব্যাক সাইডটাও কিন্তু একই রকম ডিজাইন পাচ্ছেন, সাথে রয়েছে সালোয়ারের কাপড় আর রয়েছে সেই অসম্ভব সুন্দর সবার প্রিয় ওড়না। দেখতে পাচ্ছেন এত চমৎকার, এত চমৎকার, দেখলে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবেন। সেই সাথে আরো একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, গঙ্গার বন্যা বইয়ে দিচ্ছি আজকে আপনাদের। দেখেন জাস্ট ড্রেসগুলো ইমাজিন করেন, এত চমৎকার ভাবে আপনাদের ড্রেসগুলা মানাবে, কমফোর্টেবল একটা ফিল তো পাচ্ছেনই, সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এক্সট্রা করে নতুন করে আর কিছুই বলার নেই, আপনারা যথেষ্ট ভালো ধারণা রাখেন ড্রেস নিয়ে। ড্রেসগুলো শুধুমাত্র আমাদের থেকে এত কম দামে পেয়ে যাচ্ছেন এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসেও প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।